যারা উচ্চমাধ্যমিক থার্ড সেমিস্টার পরীক্ষা দিচ্ছে, ইতিমধ্যে বাংলা পরীক্ষা শেষ হয়েছে, রাত পোহালেই তাদের ইংরেজি পরীক্ষা। ইংরেজি পরীক্ষার আগে যে কয়েক ঘন্টা সময় আছে তাতে তোমাদের পরীক্ষা কিভাবে ভালো হতে পারে তার জন্য আমি দুটি পরামর্শ দেব। সেই সঙ্গে অঙ্ক, ফিজিক্স, অ্যাকাউন্টেন্সির মতন সাবজেক্টগুলোতে এক ঘন্টা পনেরো মিনিটে কি সম্ভব পরীক্ষা শেষ করা, সময় কি বাড়ানো হলো, সেই তথ্য আমি তোমাদের সামনে তুলে ধরব। যারা অভিভাবকরা দেখছেন তারা একটু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং একটু শেয়ার করে দেবেন যাতে সবার একটু সুবিধা হয়। প্রথমেই আসি, বাংলা পরীক্ষা দিয়ে কি অভিজ্ঞতা হয়েছে, সময়তে শেষ করা যাচ্ছে, এত এত পড়ার কোনো প্রয়োজন নেই, text book is the best book বলেছিলাম। সাজেশন করে পড়লে কিন্তু হবে না। কোনো একটি বড় চ্যানেল আমার খুব কাছের, তারা নির্দিষ্ট বই বের করে, সেখানেও কিন্তু তিরিশটির বেশি আসেনি সাজেশন থেকে। আর বাদবাকি যে দশটি, তাহলে সেই দশটি কি হয়েছে বেস ওয়াইজ। আমি হয়তো বলে দিলাম তোমাদের সাহিত্যের ইতিহাসে বাংলার ক্ষেত্রে আমি বলি তাহলে ইংরেজি সুবিধা হবে, যে সাহিত্যের ইতিহাসে, গানের ইতিহাসে তুমি এই সব শিল্পীগুলোর সব গানগুলো পড়ে যাবে, কত সালে হয়েছে, সেটাকে একটা সাজেশন হলো? সম্ভব না। এই পদ্ধতিতে পড়ার দরকার নেই ইংরেজিটা। বাংলায় যারা টেক্সট বুক পড়েছে, আমি কিন্তু একদম টেক্সট বুক ধরে ধরে হাইলাইট করে করে দিয়েছি, হাইলাইট করে করে দিয়েছি। যারা বাংলা পরীক্ষা আমার কাছ থেকে উপকৃত হয়েছে, চল্লিশে চল্লিশ করেছো, তারা কিন্তু কোনো সাজেশন ধরনি। তারা কি করেছো, টেক্সট বুকটাকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়েছো, যতগুলো কবিতা ছিল বাংলার মুখস্থ করিয়ে দিয়েছি, কবিতার একটি প্রশ্ন ডিস্টার্ব হয়নি, কবি পরিচিতি পাঠটা একটু ভালো করে করেছো, আর গদ্যগুলো সুন্দর করে বারবার রিভিশন দিয়েছো। তাহলে ইংরেজির জন্য তোমাকে কি করতে হবে? না, কোনো সাজেশন নয়, কোনো ভিডিও দেখে আকৃষ্ট হয়ে সাজেশন করতে যেও না, তাদের কিছু ভিউ বাড়বে, তোমার জন্য কোনো উপকার আসবে না। মোদ্দা কথা, তুমি যে সময়টুকু পাচ্ছ, এত সময় ধরে তো অনেক অনেক এত এতগুলো মাস ধরে তো তুমি অনেক অনেক সাজেশন বই টই ঘেটেছো, একটু টেক্সট বুক ঘাটো, ধরে ধরে এক একটা পার্ট টেক্সট বুক পড়ো, তাহলে পাঠ্য বইয়ের সমস্ত উত্তরগুলো যদি তুমি করতে পারো তাহলে অন্য পার্ট তোমার সমস্যা হবে না। এই কারণেই বলছি সেগুলো আর এখন শেখার কিছু নেই, এই টাইমের মধ্যে সেগুলো শেখার কিচ্ছু নেই। কিন্তু তোমার কোনো একটা পোয়েম থেকে লাইন ধরে প্রশ্ন আসবে, এমসিকিউ বেস, শূন্যস্থান, সেই পোয়েমটা যদি তুমি ভেতরে না ঢুকতে পারো তুমি কি করে করবে? তাই কোনো কিছু আকৃষ্ট হয়ে সেগুলো করার চেষ্টা করো না, বারবার করে বলছি। তুমি টেক্সট বুকটা প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটাই দশ মিনিট পনেরো মিনিট হাফ ঘন্টা করে সময় দাও, অল্প গদ্য পদ্য কোনো সমস্যা হবে না। ফলে ফার্স্ট টু লাস্ট যে টাইমটা আছে তুমি আবারও দুবার রিভিশন করতে পারবে। যত বেশি টেক্সট বুক ঘেটে যাবে তোমার ইংরেজি পরীক্ষা ভালো হবে, আমি বলছি, দায়িত্ব নিয়ে বলছি। কিন্তু তুমি যদি একটা সাজেশন কপি নিয়ে বসো, কিছু প্রশ্ন নিয়ে বসো, একটা নোটবুক নিয়ে বসো, সেটা তো শেষ করতেই পারবে না, সেখানে অসংখ্য প্রশ্ন।
এবং আমি বলবো, আমি তোমাকে একটা উদাহরণ দিই যে দিগ্বিজয়ের রূপকথা কিংবা ধর্ম কবিতা, কবিতা দুটো যদি তোমার মুখস্থ থাকে, মনে হয় যে কোনো প্রশ্ন তোমাকে বাদ, মানে তোমাকে তোমার তুমি হারবে। এবং কবি পরিচিতি একটু যদি তুমি দেখে যাও, কত সাল আর উৎসটা দেখে যাও, ঠিক তেমনি ভাবে তুমি আদরিণী পড়েছো, দেখো আদরিণীর প্রশ্নগুলো কি দেওয়া হয়েছে, যারা টেক্সট বুক পড়েছে ক্রমান্বয়ে সাজাতে হয়েছে। তা তুমি যদি টেক্সট বুকের গদ্যগুলো পরপর না সাজাও, যে হাতি কখন ফিরে আসলো অর্থাৎ আদরিণী, তারপরে কি আহ মোক্তার সাহেব তার সঙ্গে দেখা করতে গিয়েছিল, দেখো লাইনগুলো তোমাকে সাজাতে হয়েছে, অনেকেই ভুল করেছো। টেক্সট বুক পড়ো। ইংরেজির জন্য আমার এই পরামর্শ রইল, আকৃষ্ট হয়ে ভিডিও দেখে সময় নষ্ট করে একেবারে রেজাল্টটাকে খারাপ করো না। এবার আসি তোমার অঙ্ক আর ফিজিক্স, যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করছো, তোমার কি মনে হচ্ছে অঙ্কের চল্লিশটা প্রশ্ন এক ঘন্টা পনেরো মিনিটে কভার করতে পারবে? আবার অনেক স্কুলে আমাকে আমাকে স্পেশালি হোয়াটসঅ্যাপ করা হয়েছে যে কিছু কিছু ইনভিজিলেটর বলেছে যে বাংলা পরীক্ষার দিন যে বুকলেট পেপারে কোনো পেন্সিলের দাগ বা কলমের দাগ দেওয়া যাবে না, তাহলে রাফ ওয়ার্কটা কোথায় করবে? অঙ্কের ক্ষেত্রে কি করে করবে? আমি প্রশ্ন পাঠ দেখে যেটা বুঝেছি যে প্রশ্নগুলো এবং বাংলার ডান দিক বাম দিক মেলানো একটা পেজে একটাই প্রশ্ন, অনেক জায়গা ফাঁকা, ফলে ওই সব জায়গাগুলো তুমি অঙ্কের ক্ষেত্রে কিন্তু রাফ করতে পারবে। কোনো জটিল অঙ্ক করবে না, এত বড় অঙ্ক করবে না যেগুলো এমসিকিউ বেস সহজে সমাধান হয়। একটা পে অঙ্ক তোমার দেড় পেজ, সেই অঙ্কটা দেওয়া হবে না। হ্যাঁ, অঙ্ক পড়তে গিয়ে অনেক সময় লাগতে পারে, বাংলাও তো অনেক সময় লেগেছে, ডান দিক বাম দিক মেলানো, ক্রমান্বয়ে সাজানো, সেগুলো পড়তে সময় লেগেছে, কিন্তু উত্তরের ক্ষেত্রে কিন্তু সব সহজ। তাই ছোট ছোট পার্টগুলো, এবং পর্ষদ সভাপতি কিন্তু স্পষ্ট করে দিয়েছে না যে এমন নির্দেশ রয়েছে প্রশ্নকর্তাদের, তারা সেই রকমই প্রশ্ন করবে যেগুলো এমসিকিউ বেস প্রশ্ন হয়, শূন্যস্থানে সেই প্রশ্নটা হয়, ডান দিক বাম দিকে সেই প্রশ্নটা হয়, বিবৃতি সেই প্রশ্নটা হয় যেটা সহজে করা যায়, ক্যালকুলেটর লাগবে না, বেশি রাফ পেজ লাগবে না, রাফ করতে হবে না। তাই সময় নষ্ট করে নিজের পরীক্ষাটাকে নষ্ট করো না, বারবার করে বলছি। অঙ্কের ক্ষেত্রে আমাকে উত্তর দাও, এক ঘন্টা পনেরো মিনিটে কি নামাতে পারবে? তাহলে যদি না নামাতে পারো তাহলে কি করতে হবে? চল্লিশটা নামানোর জন্য আমি তোমার প্রসেস কিছুটা বলে দিচ্ছি, সেই অনুযায়ী ইংরেজি পরীক্ষার পর তারপরে তুমি একটু এই ভিডিওটা দেখে সেই প্রসেসগুলো একটু মেনটেন করো। নাম্বার ওয়ান, এক ঘন্টা পনেরো মিনিটে থাকছে, নাম্বার সময় বাড়ানো হচ্ছে না। ফিজিক্স এবং ম্যাথের জন্য আমি প্রথম ভিডিও করেছিলাম এবং সেই ভিডিওতে প্রচুর মন্তব্য এসেছে আজ থেকে প্রায় এক মাস আগে, আরো আগে করলেই মনে হয় ভালো হতো, যে কি করে নামাবে এই বাচ্চা বাচ্চা ছেলেদের, এদের প্রশিক্ষণ নেই, এই বড় বড় করে অঙ্ক করে দেওয়া হয়েছে, স্যারেরা করেছে, তাদের কোনো শর্টকাট শেখানো হয়নি, তারা কি করে নাম শেখাবে এবং রাফ পেজ কেন দেওয়া হবে না, এই নিয়ে ভিডিও করেছিলাম। আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি ডেসক্রিপশনে, যারা হয়তো আমার কথা বিশ্বাস করছে না তারা দেখে নেবেন। প্রচুর কমেন্ট, আমি উত্তর দিতে পারিনি, কারণ সবার একটাই মন্তব্য, বাড়ি থেকে চাইছে ভালো রেজাল্ট, আমি কি করে দেব? অভিভাবকরাও বুঝুন, প্রথমবারের জন্য তারা এই নতুন সিস্টেমে পরীক্ষা দিতে চলেছে, রেজাল্ট কিন্তু খারাপ হবে না। অঙ্ক পরীক্ষা দিয়ে আসার পর আপনি প্রত্যেক ছেলে মেয়ের মুখে দেখবেন একটাই যে এত না করলেই মনে হতো, এত না করলেই মনে হতো। এটা বাংলার ক্ষেত্রেও হয়েছে যে টেক্সট বুক পড়ে গেলেই তো হয়ে যেত, কোনো সাজেশন লাগতো না। ইংরেজির ক্ষেত্রেও তাই বলছি, আবার অঙ্কের ক্ষেত্রেও বলছি, এত এত রাফ করে রাফ ওয়ার্ক করে তোমাকে অঙ্কের উত্তর বার করতে হবে না। ফলে যেগুলো এক দেড় পেজ দু পেজের অঙ্ক সেগুলো করো না, আমি বলছি করার দরকার নেই। হ্যাঁ, শেখার জন্য করো, কিন্তু পরীক্ষার জন্য করো না, নাম্বার পাওয়ার জন্য করো না। এবার চল্লিশটা কি করে নামাবে? আমি সবার আগে বলবো, যারা প্রথম সারির স্টুডেন্ট তাদের জন্য সবার আগে বেছে নাও কোন কুড়ি থেকে পঁচিশটি অঙ্ক একদম নর্মালি তুমি নামিয়ে দিতে পারবে, সেটা আগে উত্তর করে নাও। পড়ে থাকা দশটা বারোটা পনেরোটা প্রশ্ন, সেটার জন্য এবার সময় ব্যয় ব্যয় করো। আর প্রত্যেক রুমের ইনভিজিলেটর যদি কোশ্চেন বুকলেট পেপারে তোমাকে দাগাতে না দেয়, তাহলে বলবেন আপনি আমার পাশে দাঁড়িয়ে থাকুন, আমি রাফটা কোথায় করবো আমাকে বলে দিন, আমি দায়িত্ব নিয়ে বলছি। উনি হয়তো জানেন না তাই তোমাকে দাগ দিতে দেয়নি। আমি তো বাড়িতে উত্তর করে নিয়ে আসবো যে আমি এইগুলো করেছি, বাড়ি এসে মেলাবো তো, কেন মেলাবো না? আমি কি কাউকে দেখাচ্ছি? দায়িত্ব তো তার যে আমি কারোর সঙ্গে কথা বলছি কিনা, প্রত্যেকের সেট আলাদা রয়েছে। তাহলে তুমি রাফ করবে, এটুকু আমি বলছি। তবে পেন্সিল দিয়ে করবে, কারণ সহজে ইরেজ করতে পারবে, মুছে ফেলতে পারবে, একই জায়গায় দুটো অঙ্কও করতে পারবে রাফ। এইবার কি হলো, পড়ে থাকা দশটা বারোটা পনেরোটা প্রশ্ন যেটা, সেটার জন্য তুমি সময়টা বার করো। কিন্তু প্রথম যে কুড়ি পঁচিশটা অঙ্ক বা তিরিশটার অঙ্ক যেগুলো খুব ইজি হবে, সেটাকে বেছে নিয়ে আগে ওএমআর শিট কাভার করে নাও, তাহলে তোমার অনেকটা রিল্যাক্স হয়ে যাবে। তারপরে তুমি সময়টা দেখে নেবে যে আমার তারপরে কত সময় দেওয়া উচিত এক একটা অঙ্কের। যে অঙ্কটা দেখবে যে আমার পাঁচ সাত মিনিট সময় দিতে হচ্ছে, করবেন আগে, তাহলে কিন্তু তোমার ওই জায়গায় আরো দুটো অঙ্ক নামানো হয়ে যাবে। ক্যালকুলেটর নেই, ক্যালকুলেটর বেস পরীক্ষা যেগুলো এইভাবেই করতে হবে। তাই তোমাকে বলছি যারা প্রথম সারির আর দ্বিতীয় তৃতীয় সারি তাদের জন্য প্রথমে বলবো নর্মাল যে অঙ্কগুলো নেমে যাচ্ছে আগে দেখো, সেখানে সবার আগে কুড়িটা হচ্ছে কিনা আগে দেখে নাও। থাকলো আর কুড়িটা, সেই কুড়িটার মধ্যে তুমি ভাগ করে নেবে দশটা দশটা করে। যে দশটা একেবারেই জানো না অনেক সময় লাগবে পরে, আর যে দশটা পড়ে রইলো সেটা নর্মাল একটু সময় হলেই পারবে, সেগুলোকে নামিয়ে নাও। তাহলে প্রথম কুড়িটা আগে বেছে নাও, বুকলেট পেপারে আগে ওএমআর শিটে যেও না, গিয়ে সেটা এবার কমপ্লিট হলে সঙ্গে সঙ্গে গোল করা শুরু করে দাও, কুড়িটা কনফার্ম করে নাও। খুব দ্রুত করবে এই কাজটা। সেকেন্ড কি, যে কুড়িটা পড়ে রইলো সেই কুড়িটা কি করবে, তার দশটা দশটা করে ভাগ করে নাও, যে এই দশটা আমার সুন্দর করে অল্প একটু সময় দিলেই আমি আনসার বার করতে পারবো, সেগুলো বার করে গোল করে নাও। পরের দশটা কোনো রকম ভাবে সেইটাকে সমাধান করার চেষ্টা করো, তবে ছেড়ে আসবে না, কোনো নেগেটিভ মার্কিং নেই, ছেড়ে আসবে না। কিন্তু ফিজিক্সের ক্ষেত্রেও তাই, তোমাদের সময় এক ঘন্টা পনেরো মিনিটই থাকছে, অর্থাৎ পঁচাত্তর মিনিটই থাকছে, সেখানে সময় বাড়ানোর কোনো নির্দেশিকা কিন্তু জারি হয়নি। অভিভাবকরা চেপে ধরেছিলেন পর্ষদ সভাপতি এবং সচিবকে প্রথম দিনই তাদের ভিজিট পর্বে, কিন্তু আশ্বাস হয়তো এসেছে, কিন্তু সময় বাড়ছে না বলে আমাদের কাছে খবর রয়েছে। আমরা অনেক চেষ্টা করেছি, অনেক দাবি জানিয়েছি যে বাচ্চাদের জন্য অন্তত পক্ষে বুকলেট পেপার এবং ওএমআর শিটটা দশ মিনিট আগে দেওয়া হোক, সেটাও হচ্ছে না, কারণ কোনো নোটিফিকেশন জারি হয়নি। যদি হয় তাহলে ভিডিও করে জানিয়ে দেবো। ওকে, তাহলে তোমাদের জন্য প্রথম কাজ কি, আজকের যেটুকু সময় তুমি পাচ্ছ টেক্সট বুক ধরে ইংরেজি একদম কাভার করো। টেক্সট বুকের কোনো প্রশ্ন যেন না বাধে। বাংলা প্রশ্ন যে ছয় সাত রকমের প্রশ্ন হয়েছে, ইংরেজিতেও তাই হবে, সব সাবজেক্টে তাই হবে। কাজে নোটের ওপরে যেও না, সাজেশনে যেও না। আর অঙ্কের ক্ষেত্রে কিভাবে তুমি চল্লিশটা নামাবে আমি ক্লিয়ার করে দিলাম, এটা কিন্তু মাথায় রেখো। ফিজিক্সের ক্ষেত্রেও, অ্যাকাউন্টেন্সির ক্ষেত্রে যেগুলো ক্যালকুলেটর বেস পরীক্ষা হচ্ছে সব এইগুলো করবে। আর কোয়েশ্চেন বুকলেট পেপারে যদি পেন্সিল বা কিছু দাগ দিতে না দেয় তাহলে তুমি অবশ্যই ইনভিজিলেটরকে আবেদন জানাবে আস্তে করে যে স্যার বা ম্যাম আপনি আপনার পাশে আসুন, আমাকে একটু বলে দিন আমি কোথায় রাফটা করব। সহানুভূতির দৃষ্টিতে তিনি দেখবেন, আশা রাখছি তোমার পরীক্ষা খুব ভালো হবে। আগামীকালের ইংরেজি পরীক্ষার জন্য আগাম শুভেচ্ছা রইল, তুমি খুব ভালো দেবে পরীক্ষা, এবং বাংলার মতনই সহজ প্রশ্ন হবে। অঙ্কের প্রশ্নও কিন্তু তেমনি হবে, কোনো ডিফিকাল্ট, কোনো বড় দেড় পেজ দু পেজের অঙ্ক আসবে না, আসবে না, আসবে না। তবে ছয় সাত রকমের প্রশ্ন হবে, সেটা তো বাংলা পরীক্ষা দিয়ে বুঝে গেছো। ফলে তোমার জন্য আগাম শুভেচ্ছা রইল। আর যেগুলো হবে না আশ্বাস ছিল, সেগুলো যে হচ্ছে না সেটাও তোমাকে জানিয়ে দিলাম। আর ফার্স্ট দিন পরীক্ষা দিয়ে তোমার কি অভিজ্ঞতা হয়েছে, registration number, roll number, O M R শিটে যে ঘাম ঝরলে একটু জল পড়লে ডিস্টার্ব হবে, এগুলো সব বুঝতে পেরেছো তো? ফলে প্রথম দিনের অভিজ্ঞতা হয়ে গেছে, তাই দ্বিতীয় দিনে আর ভুল সেটা হবে না। কোনো রকম কোথাও যেন গোল করতে, পূর্ণ গোল করতে ভুল না হয়, রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার বসাতে ভুল না হয়, লক্ষ্য রেখো। আমার তরফ থেকে তোমার জন্য খুব শুভেচ্ছা রইল, আগাম শুভেচ্ছা রইল, তোমার রেজাল্ট খুব ভালো হবে। এবং এবছরের সব থেকে এই প্রথমবারের জন্য পরীক্ষা হচ্ছে ওএমআর শিটে ভারতবর্ষের মধ্যে প্রথম স্কুলে, এবং সব থেকে বেশি সংখ্যক স্টুডেন্টরা অনেক অনেক এক্সপেকটেশনেরও বেশি পার্সেন্টেজ নিয়ে তারা পাশ করবে। আমি এটুকু বুঝতে পেরেছি বাংলা পরীক্ষা দেওয়ার পর। কাজেই অবশ্যই তুমি পড়াশোনা শুরু করো, টেক্সট বুকের ওপর বেশি করে যাও, ভালো পরীক্ষা হবে। টাটা।